ওদের পুরো এলাকাটা ধরে আসমান পর্যন্ত তুলে নিয়ে ওই জায়গা দিয়ে এমনভাবে ছেড়ে দিলাম যে আজও পৃথিবীতে ওদের নাম নিশানা পর্যন্ত নাই, ঠিক না বেঠি?
এলাকাটা ধরে আসমান পর্যন্ত ওই জায়গা দিয়ে এমন ভাবে ছেড়ে দিলাম যে আজ পৃথিবীতে ওদের নাম নাই।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিলেন, শোনো, যালিকা আল্লাম ইয়াকুর রাব্বুকা মুহলিকাল কুরা বিযুলমিন ওয়া আহলুহা গাফিলুন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিলেন,
আল্লাহ পাক বললেন এটা এজন্য যে আল্লাম ইয়াকুর রাব্বুকা মুহলিকাল কুরা বিযুলম, আল্লাহ পাক কোন অঞ্চলকে, কোন এলাকাকে আল্লাহ পাক অন্যায়ভাবে ধ্বংস করে দেন না।
করে দেন না।
ওয়া আহলুহা গাফিলুন, যখন তারা গাফেল থাকে এ ব্যাপারে জানে না, যতক্ষণ না তাদের কাছে আল্লাহর দাওয়াত পৌঁছায় ততক্ষণ কোন জাতি, কোন কওম, কোন অঞ্চলকে আল্লাহ ধ্বংস করে দেন না।
যখন তারা গাফেল থাকে জানে না, যতক্ষণ না তাদের কাছে আল্লাহর দাওয়াত পৌঁছায় ততক্ষণ কোন জাতি, কোন কোন অঞ্চলকে আল্লাহ ধ্বংস করে দেন না।
তার মানে আল্লাহ বলেন যে প্রথমে আমি সেখানে ইসলামের দাওয়াত পৌঁছায় দেই, যদি তারা গ্রহণ না করে, আমি আল্লাহর অবাধ্য যদি হয়ে যায়, এরপরে আমি আল্লাহ তাদেরকে ধ্বংস করে দেই।
মানে আল্লাহ বলেন প্রথমে আমি সেখানে দাওয়াত পৌঁছায় দেই, যদি তারা গ্রহণ না করে আমি আল্লাহর অবাধ্য যদি হয়ে যায় এরপরে আমি আল্লাহ তাদেরকে ধ্বংস করে দেই, কিন্তু ইসলামের দাওয়াত যতক্ষণ না পৌঁছবে কোন জাতিকে আমি আল্লাহ ধ্বংস করি না।
কিন্তু ইসলামের দাওয়াত যতক্ষণ না পৌঁছবে ততক্ষণ কোন জাতিকে আমি আল্লাহ ধ্বংস করি না। আল্লাহ পাক বললেন এটা এজন্য যে প্রথম দায়িত্ব হলো কোরআনের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দেওয়া।
এই জন্য যে দায়িত্ব হলো কোরআনের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দেওয়া।
এরপরে যদি তারা অবাধ্য হয়, আল্লাহকে নিয়ে যদি তারা উপহাস করে, নবীদেরকে তিরস্কার করে, তারপরে আমি আল্লাহ পাক ওই অঞ্চল, ওই এলাকা, ওই দেশ আমি আল্লাহ পাক ধ্বংস করে দিই, ঠিক না বেঠে?
এরপরে যদি তারা অবাধ্য হয়, আল্লাহকে নিয়ে যদি উপহাস করে, নবীদেরকে তিরস্কার করে, তারপরে আমি আল্লাহ পাক ওই অঞ্চল, ওই এলাকা, ওই দেশ আমি আল্লাহ পাক ধ্বংস করে দেই।
আমরা জানি আদ, সামুদ, কওমে লূত এ জাতিগুলো পৃথিবীতে ছিল নাকি ছিল না?
আমরা জানি আদ, সামুদ, কওমে এই জাতিগুলো নাকি ছিল না?
আদ জাতি যারা, তাফসিরের মধ্যে পাওয়া যায় যাদের উচ্চতা ছিল একেবারে ছোট যেটা ছিল সেটাও ছিল সতেরো গজ, তার মানে চৌত্রিশ হাত।
আদ জাতি যারা তাফসীরের মধ্যে পাওয়া যায় উচ্চতা ছিল সেটাও ছিল সতেরো মানে চৌত্রিশ হাত।
কথা বোঝা যায়?
কথা বোঝা যায়?
একেবারে বেটে যেটা, আদ জাতির মধ্যে একেবারে বেটে যেটা সব থেকে খাটো সেটা ছিল কত হাত লম্বা?
একেবারে বেটে যেটা, আদ জাতির মধ্যে একেবারে বেটে যেটা সব থেকে খাটো কত হাত লম্বা?
সতেরো গজ, মানে চৌত্রিশ হাত লম্বা, একেবারে বেটে যেটা সেইটা।
সতেরো হাত মানে চৌত্রিশ হাত লম্বা, একেবারে বেটে যেটা সেইটা।
এই জাতিকে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হুদ আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন, আল্লাহ পাক বলছেন, ওয়া ইলা আদিন ইলা কওমি হুদ ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রু।
এই জাতিকে যখন সুবহানাহু ওয়া তাআলা লূত আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন, আল্লাহ আদিন ইলা কওমি হুদ ক্বালা ইয়া কওমি উবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রুহু।
হুদ আলাইহিস সালাম বললেন যে আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করা যাবে না।
হুদ আলাইহিস সালাম বললেন যে আল্লাহ ছাড়া অন্য করা যাবে না।
কিন্তু এই জাতি হুদকে তো মেনে নিলই না, বরং হুদকে বারবার বলছে যদি তোমার ওই রবের ইবাদত না করি তো হবেটা কি?
এই জাতি নিলই না, হুদকে বারবার বলছে যদি তোমার ওই রবের ইবাদত না করি তো হবেটা কি?
আল্লাহ পাক কোরআনের মধ্যে জানিয়ে দিলেন যে কি হবে, আমি আল্লাহ পাক ওদেরকে দেখিয়ে দিয়েছি যে কেমনে ধ্বংস করে দিতে হয় তামাম পৃথিবীর মানুষের সামনে।
আল্লাহ পাক কোরআনের মধ্যে জানিয়ে দিলেন যে কি হবে, আমি আল্লাহ পাক দিয়েছি যে কেমনে ধ্বংস করে দিতে হয় পৃথিবীর মানুষের সামনে।
আজ আমি দৃষ্টান্ত স্থাপন করে রেখেছি, যারা আমার অবাধ্য হয় আমি আল্লাহ তাদেরকে কিভাবে নাম নিশানা মুছে দেই, ঠিক না বেঠে?
আজ আমি দৃষ্টান্ত স্থাপন করে রেখেছি, যারা আমার হয় আমি আল্লাহ তাদেরকে কীভাবে নাম নিশানা
সামুদ জাতিকে আল্লাহ শেষ করে দিলেন, কওমে লূত, নাম শুনছেন আপনারা?
আল্লাহ শেষ করে দিলেন কওমে লূত, নাম শুনছেন আপনারা?
লূত আলাইহিস সালামের কওম, তারাও আল্লাহ পাকের অবাধ্য হলো, কিন্তু তাদের মধ্যে সব থেকে বড় যে অন্যায়টা ছিল সেটা ছিল সমকামিতা।
লূত আলাইহিস সালামের কওম, তারা আল্লাহ পাকের অবাধ্য, কিন্তু তাদের মধ্যে সবচেয়ে বড় যে অন্যায়টা ছিল সেটা ছিল সমকামী।
কি?
সমকামিতা বুঝলেন তো?
সমকামিতা বুঝলেন তো?
পুরুষে পুরুষে বিবাহ, মহিলায় মহিলায় বিবাহ আমার এই প্রিয় মাতৃভূমিতেও শুরু হয়েছে কয়েক মাস আগে।
আমার প্রিয় মাতৃভূমিতেও শুরু হয়েছে এক মাস আগে, পত্রিকা এসেছে, আপনারা খেয়াল করেছেন, এক মেয়ে আর এক মেয়েকে বিবাহ করছে।
পত্রিকা এসেছে, আপনারা খেয়াল করেছেন, এক মেয়ে আর এক মেয়েকে বিবাহ করছে। কোরআনের বিধান হলো এই কাজ যদি কেউ করে প্রকাশ্যে দাঁড় করিয়ে কেন্দ্রীয় মসজিদের সামনে হত্যা করো, যাতে করে যা কারো মনে যদি এই আশা থেকেও থাকে সেটা যেন একেবারে ডুবে যায়।
কোরআনের বিধান হলো এই কাজ যদি কেউ করে প্রকাশ্যে দাঁড় করিয়ে কেন্দ্রীয় মসজিদের সামনে হত্যা করো, যার কারো মনে যদি এই থাকে সেটা যেন একেবারে ডুবে যায়।
কিন্তু আমার দেশে একশো দশ টাকা জরিমানা করে ছেড়ে দেওয়া।
কিন্তু আমার দেশে একশো দশ টাকা জরিমানা করে ছেড়ে দেওয়া।
প্রিয় হাজিরিন, কওমে লূত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, অলুতান ইয ক্বালা লিকাওমিহি আতাতুনাল ফাহিশাতা মা সাবাকাকুম বিহা মিন আহাদিন মিনাল আলামিন।
তারা বললেন,
আল্লাহ পাক বললেন, লূত আলাইহিস সালাম তার কওমকে বলল, তোমরা যে অন্যায় কাজের সাথে জড়িয়ে পড়েছ, এই অন্যায় কাজটা ছেড়ে দাও।
এই অন্যায় ছেড়ে দাও, এটা এত বড় অন্যায় তোমাদের আগে অন্যায় আর কেউ করে নাই।
এটা এত বড় অন্যায় যে পৃথিবীতে তোমাদের আগে এইরকম অন্যায় কাজ আর কেউ করে নাই। ঘটনা হলো এরকম, হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘরের ভিতরে আল্লাহর দুজন রহমতের ফেরেশতা ঢুকে পড়েছে।
ঘরের ভিতরে আল্লাহর রহমতের ফেরেশতা ঢুকে পড়েছে।
লূত আলাইহিস সালামের সাথে দেখা করার জন্য এসেছে।
সাথে দেখা করার জন্য এসেছে।
এত সুদর্শন আর সুন্দর চেহারা ছিল ফেরেশতাদের।
এত সুদর্শন সুন্দর চেহারা ছিল ফেরেশতাদের।
ওনাদের চেহারা দেখার পরে ওই দুষ্ট ছেলেরা যারা সমকামিতায় লিপ্ত ছিল, ওনাদের দেখার পরে ওনাদের পিছু নিল এবং লূত আলাইহিস সালামের ঘরের সামনে দাঁড়ায় থাকলো।
ওনাদের চেহারা দেখার পরে ওই দুষ্ট ছেলেরা যারা সমকামিতায় লিপ্ত ছিল, ওনাদের দেখার পরে ওনাদের পিছু নিল এবং ঘরের সামনে দাঁড়ায় থাকলো।
লূত আলাইহিস সালাম বললেন, শোনো, এরা আল্লাহর মেহমান, এদের সাথে কোনো বাজে কাজ করা যাবে না, এই জায়গা থেকে বের হয়ে যাও।
করা যাবে না, এই জায়গা থেকে বের হয়ে যাও।
লূত আলাইহিস সালামকে জবাব দিল, আমরা আমাদের কাজ করবই, তুমি পারলে ঠেকাও।
আমরা আমাদের কাজ করবই, তুমি পারলে ঠেকাও।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, শোনো, আমার ফেরেশতাদের সাথে যখন এরকম অপকর্মের চিন্তা ওরা করলো, আমি আল্লাহ ওদেরকে কি করলাম, ওদের পুরো এলাকাটা ধরে আসমান পর্যন্ত তুলে নিয়ে ওই জায়গা দিয়ে এমন ভাবে ছেড়ে দিলাম যে আজও পৃথিবীতে ওদের নাম নিশানা পর্যন্ত নাই।
তারা বললেন, শোনো, আমার ফেরেশতাদের সাথে যখন এরকম অপকর্মের চিন্তা ওরা করলো, আমি আল্লাহ ওদেরকে কি করলাম, ওদের পুরো এলাকাটা ধরে আসমান পর্যন্ত ওই জায়গা দিয়ে এমনভাবে ছেড়ে দিলাম যে আজ পৃথিবীতে ওদের নাম নিশানা পর্যন্ত নাই।
ঠিক না বেঠি? জর্ডানে একটা নদী আছে, ডেড সি বলা হয় যেটাকে, মৃত সাগর।
জর্ডানে একটা নদী আছে, ডেড সি বলা হয় যেটাকে, মৃত সাগর।
ওই পানির ভিতরে একটা ব্যাঙ, মাছ তো দূরের কথা, কোনো পোকামাকড় পর্যন্ত নাই।
ওই পানির ভিতরে একটা ব্যাঙ, মাছ তো দূরের কথা, কোনো পোকামাকড় পর্যন্ত নাই।
ওই নদীতে এখন যদি কেউ নামে সে ভেসে থাকে এমনিতেই, আজ বিজ্ঞান বলছে যে ভাসার কারণ হলো ওই পানিতে প্রচুর পরিমাণে লবণ।
ওই নদীতে এখন যদি কেউ নামে সে ভেসে থাকে এমনিতেই, আর বিজ্ঞান বলছে যে ভাসার কারণ হলো ওই পানিতে প্রচুর পরিমাণে লবণ, মূলত লবণ নয়, কোরআন বলছে ওটা হচ্ছে গজবি পানি, ওটাই পৃথিবীতে যা কিছু ছেড়ে দেন কিছুই ডুববে না, সাঁতার জানে না সেও বেঁচে থাকবে, সাঁতার জানে সেও বেঁচে থাকবে।
মূলত লবণ নয়, কোরআন বলছে ওটা হচ্ছে গজবি পানি। ওটাই পৃথিবীতে যা কিছু ছেড়ে দেন কিছুই ডুববে না। যে সাঁতার জানে না সেও ভেসে থাকবে, যে সাঁতার জানে সেও ভেসে থাকবে। এবং ওই পানি এতই বিষাক্ত আর লবণাক্ত, যেই পানি মুখে নিলে পরে জিহ্বার মধ্যে ঠোসকা পড়ে যায়।
এবং পানি এতই বিষাক্ত যেই পানি মুখে নিলে পরে জিহ্বার মধ্যে ঠোসকা পড়ে যায়।
আল্লাহ পাক এই নিদর্শন কিয়ামত পর্যন্ত এজন্যই রেখে দিবেন যে আমি আল্লাহ পাক যারা আমার অবাধ্য হয়, আমি কওমে লূতকে কিভাবে ধ্বংস করে দিয়েছি পৃথিবীর মানুষ তাকিয়ে তাকিয়ে দেখো।
পাক এই এজন্য রেখে দিবেন যে আল্লাহ পাক যারা আমার অবাধ্য হয় আমি কওমে ধ্বংস করে দিয়েছি, পৃথিবীর মানুষ তাকিয়ে তাকিয়ে দেখো।
প্রিয় হাজিরিন, আমরা ভয় করব কাকে?
হাজিরিন, আমরা ভয় করবো কাকে?
আরো জোরে বলেন কাকে?
আরো জোরে বলেন কাকে?